নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকেই স্বাগত। ভিডিও এখন টাইম মতো আপলোড করতে পারছি না, আপনারা সবাই বুঝতে পারছেন, কারণ আমার মায়ের হাত ভেঙে গেছে, সুতরাং আমাকে অনেকটা সময় বাপের বাড়ির জন্য দিতে হচ্ছে। মানে মা রান্না করতে পারছে না, যেহেতু ডান হাত খুব সমস্যা হচ্ছে, তো আমাকে আর মেজো বোনকে সেই কারণে অনেকটাই হেল্প করতে হচ্ছে, কারণ ছোটো বোনের ট্রেনিং চলছে, আর সত্যি ও রান্নাও সেরকম একটা জানে না। এবার আমাকে এখান থেকে সবজি তরকারি যাই হোক একটা বানিয়ে এখান থেকে পাঠাচ্ছি, মেজো বোনও করছে। আর এই কারণে এত ব্যস্ত হয়ে পড়েছি, এমনি দুটো বাচ্চা, সংসারের হাজার চাপ, তার মাঝখানে মায়ের হাত ভাঙা তো বুঝতেই পারছেন। যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখুন আমার দুই মেয়ের অবস্থা, চুলের মধ্যে ফুল গুঁজেছে। দেখুন, একটা হচ্ছে টগর ফুল আর একটা হচ্ছে এই কী বলে জবা ফুল, এটা হচ্ছে লক্ষ্মী জবা। এই দেখুন শিউলি সকালবেলা উঠিয়ে এই কাজ করেছে। এটা আজকের ভিডিও না, এটা পরশু দিনের ভিডিওটা তুলে রেখেছিলাম, তো ভেবেছিলাম ছাড়বো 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 করে আর ছাড়া হয়নি, তো আজকেই আপনাদের সামনে নিয়ে আসলাম। ঘুম থেকে উঠে এদের শুধু ন্যাকামিগুলো দেখুন, মানে কি বলবো, সাজুনি তো হয়েছেই। আর এখন না গাছে এত ফুল ফুটছে, আপনাদের তো দেখিয়েছিলাম এর আগে, আর সত্যি এখন আরও ফুটবে, সামনে বর্ষাকালে ফুটবে। আর পরশুদিন বিকেলবেলা শিউলি আর আমি গেছিলাম একটু গোরাবাজারে, তো এই হচ্ছে বাজারের মধ্যে। আর যে কারণে দেখানো, এই দেখুন কৃষ্ণর মূর্তিটা কি সুন্দর, এই হচ্ছে রাধা কৃষ্ণ আর এই হচ্ছে মা কালী, সব কিন্তু পেতলের। দাম জিজ্ঞাসা করেছি এই পেয়ারটার, মানে রাধাকৃষ্ণ বলে চোদ্দো হাজার টাকা, অষ্টধাতুর। যাই হোক, যদি কখনো টাকা হয় তো তখন কেনা যাবে। এইবার গতকালের ভিডিওটা দেখুন, এই হচ্ছে আমার মনা। দেখুন মেলায় যাবে, তারপরে অবশেষে মেলায় নিয়ে গিয়ে এই দুটো পুতুল কিনে নিয়ে আসা হলো। ভেবেছিলাম যে মানে এত পুতুল হয়ে গেছে ঘরে রাখার জায়গা নেই, হবে না। মেলার মধ্যে ঢুকে সে কী চিৎকার, এগুলো কিনবে। তারপরে ভাবলাম যাই হোক ছোটো মানুষ তো কিছু না কিছু তো কিনে দিতেই হবে। আর প্রচুর দামও নেয় মেলার জিনিসে, এত দাম। তবে দেখতে খুব সুন্দর লাগছে পুতুল দুটো। রাইয়ের তো লালটা পছন্দ, আর রাহির হচ্ছে এই হলুদটা। এই দেখুন আবার একটা ফুটি, সেই রুমিতা নিয়ে এসছে, সেই ফুটিটাও খাবে। দেখুন ও মা, ও দেখি আবার পুতুলটাকে খাওয়াচ্ছে, কি খাওয়াচ্ছে কে জানে, কিছুই নেই, শুধু শুধু চামচটা মুখের মধ্যে দিচ্ছে। দিদুনকে আবার দিদুনের হাত ভাঙা দেখেছেন কি অবস্থা, আমার মায়ের বা হাত দিয়ে খেতে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আর সত্যি কথা বলতে কি জানেন তো, বিপদের সময় মানে কখনোই মানে বলে কয়ে আসে না, এটা তো ঠিকই। আর মা একা একা পেরে উঠছে না, আমাদের এত সংসার সামলেও মায়ের কাছে যেতে হচ্ছে বা মায়ের কাজ করে দিতে হচ্ছে, কি করবো বলুন, আমাদের তো মা ছাড়া গতি নেই। এই দেখুন ওদের পুতুল, কত পুতুল দেখুন, একবার দেখিয়ে দিই। তারপরেও যদি কেনে তো কী করার আছে বলুন। দেখেছেন এমনি তো প্রচুর পায়, আর তারপরে কেনাও হয়, তাও শুধু ওদের মনা চাই।
এটা দেখুন তো কেমন লাগছে, ভাল লাগছে না? সেই অ্যারোমাটার মধ্যে কয়েকটা ফুল দিয়ে দিয়েছিলাম, একটুখানি হালকা নীল কালার করেছি। আর এটা অ্যারোমা আছে, গন্ধটা এত সুন্দর, ঘরের মধ্যে যদি চালাই, আর এটা যেহেতু ইলেকট্রিকে চলে, দেখতেও ভালো লাগছে। দেখেছেন ফুলগুলো একা একা ঘুরে যাচ্ছে। এটা দেখুন, এটাও দেখানো হয়নি, এটা হচ্ছে টেরাকোটার। তো এই বড় শিব মূর্তিটা আমি কিনেছিলাম। আমি এর আগে অনেক টেরাকোটার জিনিস কিনেছিলাম, তো সেগুলোর অনেক দিন থাকতে থাকতে কালার নষ্ট হয়ে যায়। শিব মূর্তিটা কিন্তু টেরাকোটার দেখলে মনে হচ্ছে পাথরের, পাথরের না। আর এই ফুলগুলোও দেখালাম, লাল ফুল, তারপরে এই ফুলগুলো, এগুলোও কেনা হয়েছে। মানে আর এটা দেখুন, জলের মধ্যে একটা পদ্ম ফুল, দেখেছেন কি সুন্দর গোল টাইপের একটা মানে অ্যাকোরিয়ামের মতো দেখতে। এটাও কিনেছি। খুব আমার এগুলো ভীষণ ভালো লাগে, ঘর সাজানোর জিনিস আমার খুবই প্রিয়। কিন্তু কি করব বলুন, এখন তো আর সময় করে উঠতে পারছি না। যখন সময় ছিল তখন সত্যি খুব সাজাতাম। তো আস্তে আস্তে এরা বড় হওয়ার সঙ্গে সঙ্গে অনেক কিছু চেঞ্জ করতে হবে। আর এই দেখুন বাটি করে কি খাচ্ছে বলুন তো, ওই দেখুন ফ্রুটি। ওদের ইদানিং দেখছি মাজা ফ্রুটি এগুলোর প্রতি এত পরিমাণে, মানে এই দেখুন পুতুল দুটোকে শুইয়ে রেখে নিজেরা খাচ্ছে, মানে এত এদের নজর হয়ে গেছে। তো মাঝে মাঝে আমি আবার কি করি, আমুলের লস্যিটাও খাওয়াই। অনেকে বলে কেনা লস্যি কেন খাও, আরে সবই তো কেনা, সে দই, আর বাড়িতে যে টক দই পাতবো সে সময়টা আমার নেই, সুতরাং বলে লাভ নেই, নিজেই একদম হাঁপিয়ে মরছি, কী করে কাজ করব। অনেক কিছুই বলে ফেললাম তার মাঝখানে। আর এই গতকাল সকালের অবস্থাটা দেখুন, এই হচ্ছে শিউলি, আর শিউলির সঙ্গে এই দুটো দেখুন কি করছে। দেখুন শিউলি একটু একটু করে জল দিচ্ছে, আর দেখুন সেই জল দিয়ে দেখুন দুজনে মিলে এ ওর হাত ধোয়াচ্ছে। ও বাবা, এ কী অবস্থা, মাথার মধ্যে এখনও স্নান করায়নি, যাই হোক করে নিক, তারপরে হয়তো স্নান করানো হবে। আর তার মধ্যে কি বলুন তো, মানে আমি দেখতে পাই এই রুমিতা আর শিউলি আসলে না এরা একটু বেশি মানে এদের জ্বালায়, আমাকে তো জ্বালায়, ওদেরও খুব জ্বালায়। সত্যি এরা যে সহ্য করে না, এটাই আমি ভাবি। আমার বাচ্চা আমার তো সহ্য করতেই হবে, আমার মাও সহ্য করে, কিন্তু এরাও খুব সহ্য করে। শিউলি বাড়িতে আসলে শিউলির কোনো কাজ হয় না, যদি নটায় আসে সে বারোটায় বেরাতে হয় আমার মেয়েদের জন্য। মানে যতক্ষণ শিউলি থাকে শিউলিটাকে সত্যিই জ্বালায়। আর ও দেখি এই ডাকে ওখান দিয়ে, ও সোনামা সোনামা বলে ডাকে, ব্যাস চলে গেল দুজনে মিলে ওই শিউলিকে জ্বালাতে। আর ওটা বাচ্চা তো, এটা সত্যি কথা, ভালোবাসা বোঝে, যেখানে ভালোবাসা সেখানেই। এবার আমি লাস্টে বাথরুমের মধ্যে নিয়ে এসেছি, দেখুন বাথরুমে বললাম জল ভরে দিয়েছি, এবার স্নান করো। এইবার গামলার মধ্যে জল ভরেছি, দুটো স্নান করা দেখুন। এদেরও স্নানগুলো হয়ে গেলে তারপরে আস্তে আস্তে কাজগুলো আমার শুরু করতে হয়, কারণ এরা যতক্ষণ স্নান করিয়ে বিছানায় না উঠিয়ে দিই ততক্ষণ কোনো কাজ আমি করতে পারি না। আর এখন কিন্তু সময় মতো ভিডিও ছাড়তে পারছি না বলে প্লিজ কিছু মনে করবেন না। অনেকে হয়তো ভাবছেন যে হয়তো ব্লগটা ছাড়ছে না মানে চ্যানেলটা বন্ধ করে দেবে সেটা না, আমি এত চাপে রয়েছি যে করে উঠতে পারছি না। তো চেষ্টা করবো এরপর থেকে সময় মতো আপলোড করার। আর এই মণিমা ফুটি নিয়ে এসছে, এই দেখুন, বললাম না মাজা ফুটি পেলে আর কিছু চাই না, দুটো মিলে দেখুন কিভাবে খাচ্ছে। মণিমা মণিবাবা এসছিলো, সেই ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি দুজনে মিলে কিভাবে বসে বসে খাচ্ছে। মানে ভালো খায় সবই ঠিক আছে, কিন্তু অতিরিক্ত কোনোটাই ভালো না, তবুও আমি দিই না সেরকম একটা। যাই হোক, আজ তবে এই পর্যন্তই রাখছি, এরপর নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। নমস্কার।